হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করব আমরা 1 PM, 6 PM অথবা 8 PM এর 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো প্রথমে রয়েছে 00 মিডল থেকে 05 মিডলে 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি টোটাল প্রত্যেকটি মিডলে দুটো করে 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সিলেন্ট হতে পারে 05 মিডলে 34 মধ্যে, 04 মিডলে 94 95, 03 মিডলে 22 23, 02 মিডলে 80 81, 01 মিডলে 42 43 এবং 00 মিডলে 42 43। নেক্সট রয়েছে 6 মিডল থেকে 11 মিডলে 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলতে কি ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে 06 মিডল 28 মধ্যে, 07 মিডলে 08 09, 08 মিডলের 08 মিডলে 44 45। নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলে 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 12 মিডলে 58 59, 13 মিডলে 40 41, 14 মিডলে 04 05, 15 মিডলের 72 73, 16 মিডলে 44 45 এবং 17 মিডলে 16 17-র পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলে 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 18 মিডলের 18 19, 19 মিডলের 82 83, 20 মিডলের 14 15, 21 মিডলের 40 41, 22 মিডলের 72 73, 92 93, 23 মিডলের 80 81-র part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলতে কি 24 মিডলে 74 75, 25 মিডলে 40 41, 26 মিডলের 88 89, 27 মিডলে 12 13 এবং 28 মিডলের 66 67-র part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে 30 মিডল থেকে 35 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলতে কি 30 মিনিটে 56 57, 31 মিনিটে 02 03, 32 মিনিটে 58 59, 33 মিনিটে 62 63, 34 মিনিটে 58 59, 35 মিনিটের 80 81-র part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে 36 মিনিট থেকে 41 মিনিটের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলতে কি 36 মিনিটে 42 43, 37 মিনিটে 12 13, 38 মিনিটে 94 95, 39 মিনিটে 14 15, 40 মিনিট 74 75, 56 57, 41 মিনিটে 36 37-এর পর ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 43 মিনিট থেকে 48 মিনিটের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলতে কি 43 মিনিটে 42 43, 44 মিনিটে 54 55, 45 মিনিটে 76 77, 46 মিনিটে 26 27, 47 মিনিটে 82 83 এবং 48 মিনিটের 68 69 পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 49 মিনিট থেকে 54 মিনিটের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বোর্ডটা কি 49 মিনিটে 96 97, 50 মিনিটে 14 15, 51 মিনিটে 66 67, 52 মিনিটে 16 17, 53 মিনিটে 62 63 এবং 54 মিনিটে 08 09-এর পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 55 মিডল থেকে 60 মিডলের ইম্পর্টেন্ট 10 সিম টার্গেট এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো হলো। 55 মিডল 74 75, 56 মিডল 16 17, 57 মিডলে 16 17, 58 মিডলে 88 89, 59 মিডলে 82 83 এবং 60 মিডলের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে 61 মিডল থেকে 66 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে কি 61 মিডলে 06 07, 62 মিডলে 76 77, 63 মিডলে 42 43, 64 মিডলে 74 75, 65 মিডলে 26 27 এবং 66 মিডলের 84 85-র part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে 67 মিডল থেকে 72 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বললে কি 67 মিডলে 84 85, 68 মিডলে 38 39, 69 মিডলে 84 85, 70 মিডলে 26 27, 71 মিডলে 92 93 এবং 72 মিডলে 84 85-র part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে 73 মিডল থেকে 78 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলে রাখি 73 মিডলে 64 65, 74 মিডলে 28 29, 75 মিডলে 86 87, 76 মিডলে 18 19, 77 মিডলে 46 47 এবং 76 মিডলে 77 মিডলে 46 47, 78 মিডলে 38 39-এর পর ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে 79 মিডল থেকে 84 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলে কি 79 মিডলে 54 55, 80 মিডলে 48 49, 81 মিডলে 58 59, 82 মিডলে 48 49, 83 মিডলে 16 17, 84 মিডলে 94 95-এর পর ভেরি এক্সেলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 85 মিডল থেকে 90 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি 85 মিডলে 58 59, 86 মিডলে 58 59, 87 মিডলে 46 47, 88 মিডলে 06 07, 89 মিডলে 56 57, 90 মিডলের 48 49-এর পর ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 91 মিডল থেকে 96 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে 91 মিডলের 56 57, 92 মিডলে 76 77, 93 মিডলে 02 03, 94 মিডলে 48 49, 95 মিডলে 88 89, 96 মিডলে 36 37-এর পর ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে 97 মিডিল থেকে ডবল এন মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে 97 মিডলে 86 87, 98 মিডলে 56 57, ডবল এন মিডলে 32 37 part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।